বন্ধুরা, ঝিঙের ঝাল, ঝোল, ভাজা, তরকারি অনেক রকমভাবেই নিশ্চয়ই খেয়েছো। একবার ঝিঙে এইভাবে খেয়ে দেখো, দারুণ স্বাদ লাগে ঝিঙের এই রেসিপিটি। যারা ঝিঙে খেতে ভালোবাসে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, বিশেষ করে বাচ্চারা যখন খেতে চায় না, বাচ্চাদের এইভাবে যদি খাওয়াও তারা কিন্তু বারবার চেয়ে চেয়ে খাবে। আর এই রেসিপিটি এতই ভালো হয় যে ঝিঙে এক কেজি খেয়ে ফেলতে পারবে। তো দেখো, ঝিঙের খোসা ছাড়িয়ে গা থেকে একটুখানি তারপরে এইভাবে গ্রেট করে নিতে পারো, অথবা ঝিঙের গা থেকে এই খোসাগুলো কিংবা এই শিরাগুলো একটুখানি ছাড়িয়ে নেবার পরে ঝিঙেটাকে ডুমো ডুমো করে কেটে নিতে পারো। ঠিক যেইভাবে আমি দেখাচ্ছি, কোনো শেপ কিংবা সাইজ করে কাটতে হবে না, জাস্ট এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলেই হবে। তো এইভাবে ঝিঙেটাকে আর ছোট ছোট টুকরো করে কেটে নেবে, আর যে কটা ঝিঙে করতে চাও সেই কটা ঝিঙেই এখানে নিয়ে নিতে পারো। এরপরে এই ঝিঙেগুলো তোমরা যেটা সহজভাবে করতে পারবে সেটা হচ্ছে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দেবে, তাহলে অনেক সহজভাবে ঝট করে মাত্র তিন চার সেকেন্ডের মধ্যেই কিন্তু এই ঝিঙেটা গ্রেট হয়ে যাবে। তো এখানে আমি আগারোর মার্বেল নিউট্রি ব্লেন্ডারটা ইউজ করছি। আগারো মার্বেল নিউট্রি ব্লেন্ডারটা মধ্যে যে পালস মোডটা আছে, খুব সহজে মাত্র তিন সেকেন্ডের মধ্যে ঝিঙে খুব সুন্দর কিন্তু গ্রেট হয়ে যাবে। আগারো মার্বেল এই নিউট্রি ব্লেন্ডারটা ভীষণ ভালো হচ্ছে। দুটো জার পাওয়া যায়, একটা ছোট একটা বড় জার, দুটো ব্লেড আছে, ব্লেন্ডিং ব্লেড, গ্রাইন্ডিং ব্লেড, আর আলাদা আলাদা লিড আছে, সুবিধা মতন ব্যবহারও করতে পারো। তো দেখো মাত্র তিন সেকেন্ডের মধ্যে ঝিঙে গ্রেট করা হয়ে গেল আমার। এবার এই ঝিঙেগুলো আমরা একটি বাটির মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, যখন মনে হয় যে খুব বেশি কিছু রান্না করবে না, ঝিঙের শুধু এই পদটার সাথে একটু ডাল হলেই আর কিছুই লাগে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ কালো জিরে, আর দেবো এখানে পোস্ত দুই ছোটো চামচ। পোস্ত না থাকলে তিল থাকলে সাদা তিল দিতে পারো এখানে, অথবা চীনা বাদাম থাকলে গুঁড়ো করেও দিতে পারো এখানে। এরপর দেব আমি এখানে দু চামচ বেসন আর দেব তিন চামচ চালের গুঁড়ো। তো বন্ধুরা, রেশিওটা যেভাবে আমি বলছি কিংবা মাপটা যেভাবে বলছি সেইভাবে দিও, তাহলে কিন্তু খুবই পারফেক্ট আর খুব ভালো এই রেসিপিটি তৈরি হবে। এরপর সমস্ত উপকরণগুলিকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে।
তো এইভাবে হাতের সাহায্যে অথবা চামচ দিয়ে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেবে। আর এরপরে এটিকে আরেকটু ঝাল কিংবা আরেকটু সুস্বাদু করার জন্য দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমি কুচি করে। তোমরা চাইলে ঝাল কম খেতে চাও যদি, তাহলে কাঁচা লঙ্কাটা বাদ দিতে পারো অথবা শুকনো লঙ্কাটাও বাদ দিতে পারো। এরপরে এক মুঠো ধনে পাতাও কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা এইখানে দেওয়ার পরে এটাকে মিশিয়ে নেব। তবে বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমি কিন্তু নুন এখনও দিইনি। তো নুনটা আমি পরে দেব, কারণ জল ছাড়তে আরম্ভ করে সেই জন্য। তো এবার এর মধ্যে দেখো হাফ চামচ আমি নুন দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আবার মিশিয়ে নেব। তো বন্ধুরা এইখানে যেটা তৈরি হলো, নিরামিষ যদি করতে চাও এই পর্যন্ত তোমরা নিরামিষ এটি ভেজে নিয়ে খেতে পারো। আর যদি এটাকে আরও সুস্বাদু করতে চাও তাহলে এর মধ্যে দিতে পারো একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে। তো এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি একদম ছোট ছোট করে কুচি করে নিলাম। এবার এই পেঁয়াজগুলো এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। তো এটা দে পেঁয়াজটা দেওয়ার পরে লাস্টে একদম নুন দেবে, কারণ নুন দিলেই জল ছাড়ে। তাই নুন দেওয়ার পরেই সঙ্গে সঙ্গেই এগুলোকে ভাজতে হবে। তাই আগে থেকেই তেল কিন্তু গরম করতে বসিয়ে দেবে, সেটা সর্ষের তেলেই হোক অথবা সাদা তেল, যে কোনো তেলই তোমরা এটি ভাজতে ব্যবহার করতে পারো। তবে সর্ষের তেলে ভাজলে অনেক বেশি স্বাদ লাগবে। এইবার সর্ষের তেল গরম করে নিয়েছি। এখানে দেখো এইভাবে ঝিঙের এই বড়াগুলোকে এইভাবে দেবে আর হাত দিয়ে একটুখানি ফ্ল্যাট করে দেবে, মানে একটু চ্যাপটা করে দেবে, আর আস্তে আস্তে ভাজবে। বন্ধুরা এই ঝিঙের বড়াগুলো ভাজতে তাড়াহুড়ো করো না, একদম মাঝারি আঁচে রেখে দেবে। আঁচ কমাবেও না, আঁচ বাড়াবে না। আঁচ কমালে অনেক বেশি তেল টানবে, আঁচ বাড়ালে পুড়ে যাবে, অথচ মুচমুচেও হবে না, আবার কাঁচা থেকে যাবে। তো একদম মাঝারি আঁচের মধ্যে এক পিঠ ভালো করে ভাজা হলে আর এক পিঠ ভেজে নেবে। যখন দেখবে এক পিঠে হালকা দাগ ধরেছে তখন উল্টে দেবে, তারপরে আবার উল্টে দিয়ে আরেকটু কড়া করে ভেজে নেবে। তো এইভাবে যদি তোমরা এগুলো ভাজো, এই বড়া যতক্ষণ রাখা থাকবে ততক্ষণই কিন্তু মুচমুচে থাকবে। ঠান্ডা হয়ে গেলেও এই বড়া কিন্তু মুচমুচে থাকবে, নরম হয়ে যাবে না। বিশেষ করে এই বর্ষার সময় যখন কোনো কিছু ভাজাভুজি রাখা থাকে নরম হয়ে যায়, কিন্তু এই পদ্ধতিতে এইভাবে ভাজলে কিংবা এইভাবে যদি তৈরি করো, এই বড়া কিন্তু ঠান্ডা হয়ে গেলেও নরম থাক হবে না, মুচমুচে থাকবে। এবার দেখো এইভাবে তেল ঝরিয়ে এইরকম লালচে মুচমুচে করে ভেজে তুলে নেবে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দরভাবে ভাজা হয়েছে এবং তেল কিন্তু খুব বেশি টানেনি, একদমই তেল টানেনি। নিশ্চয়ই দেখতে পাচ্ছ যা তেল দিয়েছিলাম সম্পূর্ণ তেলটাই রয়েছে এবং প্লেটে যখন তুলছি তাও দেখতে পাচ্ছ তোমরা যে কত সুন্দর এই বড়াগুলো কিন্তু তৈরি হয়েছে। তোমরা চাইলে এই বড়ার তেল মাখিয়ে একটু এয়ার ফ্রায়ারেও ভাজতে পারো এগুলো। তো এইভাবে এই বর্ষার সময় এই বড়ার সাথে একটু ডাল হলেই সম্পূর্ণ ভাত খাওয়া যেতে পারে, অথবা খিচুড়ি করলে তার সাথেও ঝিঙের এই বড়াগুলো খেতে পারো, অথবা বিকেলে চায়ের সাথেও এই বড়া কিন্তু দারুণ লাগে। বিশেষ করে বাচ্চারা যখন খেতে চায় না এই সমস্ত সবজি, এইভাবে খাওয়ানো যেতেই পারে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।